রেজাল্ট আসলো, কিন্তু পাস রেট দেখে অ্যাকচুয়ালি অনেক স্যাড লাগতেছে যে ঢাকা বোর্ডে যে sixty eight percent pass rate, আর জিপিএ ফাইভের হার এবার অনেক কম। মানে বেসিক্যালি সবাইকে জিপিএ ফাইভ দিচ্ছেন, আর গোল্ডেন তো অন্য কথা। রেজাল্ট আসলো, কিন্তু পাস রেট দেখে অ্যাকচুয়ালি অনেক স্যাড লাগতেছে যে ঢাকা বোর্ডে যে sixty eight percent pass rate, আর জিপিএ ফাইভের হার এবার অনেক কম। মানে বেসিক্যালি সবাইকে জিপিএ ফাইভ দিচ্ছেন, আর গোল্ডেন তো অন্য কথা।
ফিউচার কি হওয়ার স্বপ্ন দেখছেন?
ফিউচারে মেডিকেলে যাওয়ার ইচ্ছা আছে। এডুকেশন সিস্টেম যদি এমন থাকে তাহলে মেডিকেলের জন্য অনেক হার্ডওয়ার্ক করতে হবে, because last Awami League সরকারের মতো এবারের এডুকেশন সিস্টেম না। Question standard, copy writing system standard, checking system standard, and guards are also very like tough guard. এইচএসসির guarding তো আমরা শুনতেছি আর কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডও শুনতেছি। সো দেখি এবার এইচএসসিতে কি রেজাল্ট হয়। অভিজ্ঞতা স্যার হচ্ছে কলেজে থাকবো, এরপর মেডিকেলের জন্য ইচ্ছা। আর নতুন সরকার এডুকেশন সিস্টেম অনেক হার্ড করে দিয়েছে। বই পড়ার পিছনে মানে বই না পড়লে কোনো সলিউশন নেই অনেস্টলি আমার কাছে যা মনে হয়। নেক্সট SSC ক্যান্ডিডেটদের জন্য একটাই কথা যে বই পড়ো, আর স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে, যা তা কোয়েশ্চেন হচ্ছে না, যা তা লিখলেও মার্কস দিবে না এবার।
এই এ প্লাস পাওয়ার অনুভূতিটা কেমন আপনার?
কি ভালোই।
আচ্ছা, একটু বলবেন যে এই যে দীর্ঘ দশ বছরের পর একটি ভালো একটা ফলাফল পেলেন, একটু বলবেন যে এই ফলাফলের পেছনে আপনার এবং পরিবারের তাদেরকে তাদের যে কষ্ট বা আপনার যে অধ্যবসায়, এই সম্পর্কে যদি একটু বলতেন।
আম, আমার পরিবার তো অফকোর্স কষ্ট করেছে, আমারও হার্ডওয়ার্ক ছিল। আমি আমার এমন হয়েছে আমি নাইনে অনেক খারাপ রেজাল্ট করেছি, কিন্তু পরে টেনে গিয়ে আমি ভেবেছিলাম যে লাইক আমার আরো ভালো করতে হবে, এই কারণে আমি ভালো করেছি। এখন আলহামদুলিল্লাহ এখানে এই হার্ডওয়ার্কের কারণে আমি পৌঁছাতে পেরেছি এ প্লাসে।
ভাই, আমরা মাত্র নিলাম আমরা
যাতে হচ্ছে মনে করেন ভালো করে হার্ডওয়ার্ক করে আর অফকোর্স স্ট্রেস না নিয়ে।
আচ্ছা, আপনার পরিবারের কথা বলি ভাই।
হ্যাঁ, সায়েন্স।
কোন গ্রুপের ছিলেন? রেজাল্টে কোনো হতাশায় ভুগছিলেন কিনা রেজাল্ট পাওয়ার আগে?
না।
পুরো কনফার্ম ছিলেন?
রেজাল্টের পিছনে কার কৃতিত্ব সবচেয়ে বেশি? কার ভূমিকা সবচেয়ে বেশি, বাবা মা নাকি শিক্ষক?
মা, বাবা, শিক্ষক তিনজনেরই, সবারই ভূমিকা আছে।
আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো লাগতেছে।
এই রেজাল্ট পাওয়ার পেছনে কারা কারা রয়েছে?
আমার মা, আমার বাবা এবং আমার টিচাররা।
আজকে যাদের রেজাল্ট, অনেকের রেজাল্ট খারাপ হয়েছে, তাদেরকে আপনি কি বলতে চান?
আমি বলতে চাবো এটাই তো শেষ না, আরো আছে সামনে। এইচএসসি তে ভালো করে পড়ো, ভালো করে পরীক্ষা দাও এবং ওইখানে ভালো করো, ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
সামনে কি হওয়ার ইচ্ছা আছে আপনার?
সামনে মেডিকেল exam দিয়ে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আহ, যদি রেজাল্ট খারাপ হতো কেমন লাগতো, মানে তখন কেমন লাগতো, মানে তখন জিনিসটা কেমন হতো?
তখন অনেক খারাপ লাগতো, কারণ অনেক কষ্ট করেছি।
রেজাল্ট হাতে পাওয়ার মুহূর্তটা কিরকম ছিল আপনার জন্য?
খুবই মানে হাতে পাওয়ার এক মিনিট আগে হাত কাঁপতেছিল যে আল্লাহ কি হবে, কিভাবে করব। কিন্তু যখন দেখছি যে রেজাল্ট হ্যাঁ জিপিএ ফাইভ এবং সব সাবজেক্টে এ প্লাস, তখন অনেক ভালো লাগতেছিল।